Tripura র নাম উজ্জ্বল করল রাজস্মিতা দাস। বাবার নাম রাজীব দাস, মায়ের নাম দেবস্মিতা দত্ত, বাড়ি শেখের কোটে। বৃহস্পতিবার আগরতলা প্রেস ক্লাবে রাজস্মিতার বাবা রাজীব দাস সাংবাদিক সম্মেলন করে জানান, সম্প্রতি কলকাতার Akash আট টিভি চ্যানেলে জনপ্রিয় রিয়েলিটি শো থেকে অত্যন্ত কম বয়সে তার মেয়ে রাজস্মিতা বড়দের সাথে টেক্কা দিয়ে শিরোপা জয়ী হয়েছে। সে বুঝিয়ে দিল, সঠিক উদ্দেশ্য ও অদম্য চেষ্টা থাকলে সব সফলতাকে অর্জন করা যায়। সে ফাইনাল রাউন্ডে বিচারক কিম জং চ্যাটার্জি চিহ্নিত করা গান গেয়ে সকলকে তাক লাগিয়ে দিয়েছেন। তার গান শুনে মুগ্ধ হয় বিচারক কিম জং। তার এ জয় রাজ্যবাসীর জন্য গর্বের। এ বিষয়ে তার বাবা আরও জানান, তার মেয়ে রাজস্মিতা মাত্র পাঁচ বছর বয়স থেকে তার মার কাছে গান শিখত। গত কয়েক মাস আগে সে কোচবিহারে অডিশন দেয়, তারপর সে বাছাই হয় রিয়েলিটি শোর জন্য। সেখানে আঠারো জন প্রতিযোগীর মধ্যে রিয়েলিটি শো জয়ী হয়েছেন এই ছোট্ট রাজস্মিতা।
ও আমার মেয়ে রাজস্মিতা দাস, ও ক্লাস থ্রিতে পড়ে। আমরা খুবই খুশি যে ও কলকাতাস্থিত Akash চ্যানেলের Akash সুপারস্টার এই সিঙ্গিং রিয়েলিটি শোতে চ্যাম্পিয়ন হয়েছে এবং এই সুবাদেই আমরা সবাইকে খুবই আনন্দিত এবং এখানে একত্রিত হয়েছি। ও খুব ছোটোবেলা থেকেই ওর মার কাছে গান শিখতো, একদম পাঁচ বছর বয়স থেকেই। তখন থেকেই মানে আমরা ভাবতাম যে ও খুব ভালো গান করবে এবং একদিন সব রিয়েলিটি শোতে জিতে আমাদের নাম ও আরও উজ্জ্বল করবে, Tripura র নাম আরও উজ্জ্বল করবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.